নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিজ প্রনরেসিপিcheese prawn বানানোর জন্য এখানে নিয়েছি খোসা শুদ্ধ পরিষ্কার করে ধুয়ে নেওয়া চিংড়ি মাছ 600 গ্রাম। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন নুন, নিচ্ছি 2 স্পুন আদা বাটা, স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে 2 স্পুন কাঁচা লঙ্কা বাটা নিচ্ছি। মাছগুলোকে মেখে 10 মিনিট রেখে দেব। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো 3 টেবিল চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলোকে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন গোলমরিচ গুঁড়ো, দেবো হাফ স্পুন চিনি। চিনিটা অপশনাল, নাও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1.5 কাপ দুধ। দুধ দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার 2 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 স্পুন নুন। মাছ মাখার সময় 1 স্পুন নুন দিয়েছিলাম, আবার দেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 স্পুন নুন দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো নুন দেবেন। আর দিয়ে দেব 15টা মতো কাজু বাদাম বাটা। নুন আর কাজু বাদাম বাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। নুন আর কাজু বাদাম বাটা দিয়ে নাড়াচাড়া করে 1 মিনিট মতো ফুটিয়ে নেব। 1 মিনিট মতো ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 15 গ্রাম গ্রেট করা চিজ। চিজ দিয়ে নাড়াচাড়া করে নেব।
চিজ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচনো পার্সলে পাতা। কুচনো পার্সলে পাতা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিজ প্রন। এইভাবে চিজ প্রন বানিয়ে আপনারা পোলাও, ফ্রাইড রাইস বা ভাতের সাথেও খেতে পারবেন।